কলেজ থেকে বাসায় ফিরেই দেখলাম বাসা ভর্তি মেহমান। মামা মামির সাথে কয়েকজন ছেলে বসে আছে। ঘরে যেতেই দেখলাম আপুরাও এসেছে। কিছুই মাথায় ঢুকছে না আমার। ব্যাগ রেখে আপুকে জিজ্ঞেস করলাম, ছেলেগুলো কারা? আপুর কথা শুনে যেন আমি আকাশ থেকে পড়লাম। আপু বলল, ওই যে লম্বা ছেলেটা দেখছিস, ওইটা মামার ছেলে, মানে হৃদ ভাই। আর পাশে যেগুলো আছে ওইগুলা ওনার বন্ধু। মামা মামি সহ এরা সবাই এসেছে তোকে বউ বানিয়ে নিয়ে যেতে। আমি আপুর দিকে গরম চোখে তাকালাম। মজা করিস না আপু, আমি সিরিয়াসলি প্রশ্ন করেছি তোকে। আপু একটু ভ্রু কুঁচকে আমার দিকে তাকালো। আপু বলল, আমি তোর সাথে কোন দুঃখে মজা করতে যাব? হ্যাঁ, আজ সন্ধ্যায় বিয়ে, বাবার কিছু বন্ধু বান্ধব আসবে আর হয়তো ফুপুরা আসবে, ঘরোয়াভাবেই বিয়ে হবে। আমি রাগে পানির গ্লাসটা আছাড় মারতেই তা টুকরো টুকরো হয়ে গেল। রাগে আপুকে বলে উঠলাম, করবো না আমি এই বিয়ে। আমাকে পেয়েছো কি সবাই? যে যা ইচ্ছা তাই ডিসিশান নেবে। আমি তো ভালো করে চিনিও না তাকে, শুধু জানতাম সে আমার মামাতো ভাই। হুট করে দরজার সামনে বাবার গলার আওয়াজ ভেসে আসলো। বাবা বলল, হয়েছে কি এখানে? এত চেঁচামেচি কিসের? বাবার উপস্থিতিতে ভয়ে চুপসে গেলাম আমি। চুপচাপ দাঁড়িয়ে আছি, কিছু বলার সাহস পাচ্ছি না। এর মাঝেই আপু বিষয়টা সামলে নিল। আপু বলল, না বাবা কিছু হয়নি, খাট থেকে পানির গ্লাসটা পড়ে গেল। বাবা কিছু না বলে চুপচাপ চলে গেল। আমি আপুর দিকে তাকিয়ে কাঁদু স্বরে বললাম, আমি এ বিয়ে করব না। আপু, বিয়ের জন্য প্রস্তুতি চলছে, সন্ধ্যার পর বিয়ে। রাতটা এখানে থেকে পরদিন সকালে বউ নিয়ে রওনা দিবে সবাই। আজ কলেজ থেকে যখন আসছিলাম তখন অনেক প্ল্যান তৈরি করে ফেলেছিলাম। গ্রীষ্মের বন্ধ দিল পনেরো দিন। কত প্ল্যান ছিল এই পনেরো দিন ঘুরবো ফিরবো আনন্দ। আর বাসায় ঢুকেই এমন হাই ভোল্টেজের শটটা খেলাম। নিরুপায় হয়ে মায়ের কাছে গেলাম, কিন্তু কেউই আমাকে বিশেষ গুরুত্ব দিল না। শুধু মামি একবার দুই হাতে ধরে কপালে চুমু দিয়ে বলল, আমার লক্ষ্মী বৌমা। আমি আবারও একবার নিরুপায় হলাম। কেউ আমায় এতটা গুরুত্ব দিচ্ছে না, একটুও মনে হচ্ছে না আমার জন্য এত আয়োজন। আসার সময় খাম্বা মহাশয়, থুকু হৃদ ভাই, হৃদ ভাইয়ার দিকে আর চোখে কিছুক্ষণ তাকালাম। এটাই তাহলে আমার মামাতো ভাই? আমি এখনও বসে আছি মুখ গুমরা করে। মা আমাকে ওয়াশরুমে নিয়ে গেল। এরপর আপু এলো। আপুকে বলল গরম পানি নিয়ে আসতে। এমনিতেই গরমকাল, তার উপর আবার গরম পানি, ব্যাপারটা একটু অসহ্যকর মনে হলো আমার কাছে। তবুও কিছু বললাম না। কেমন জানি একটা ঘোরের মধ্য দিয়ে সময়টা কাটছে আমার। একটু পর হুট করে ঘুম ভেঙে যাবে এটাও। আজ মনে হচ্ছে সেই একমাত্র প্রাণী যেই কিনা কলেজ থেকে আসার পরেই বিয়ের পিঁড়িতে বসতে হবে। মা আমাকে গোসল করিয়ে দিচ্ছে খুব যত্ন করে। এর আগে কবে এইভাবে গোসল করাইছে সেইটা মনেই নেই, হয়তো ছোট্টকালে। আমি এই বিয়ে করব না মা, তুমি আব্বুকে বোঝাও। আমি ভালো করে চিনিও না তাকে, কখনো দেখিও নি, আর হুট করেই বিয়ে। মা বলল, তাতে কি হয়েছে, বিয়ের আগে কি আমি তোর বাবাকে চিনতাম? বিয়ের পরেই তো একে অপরকে ভালো করে চিনলাম আমরা। তবুও মা, সে ভালো না খারাপ, রাগী না শান্ত, এটাও তো জানি না আমি। অন্তত আমায় একটু সময় দিতে তোমরা। মা বলল, ওসব নিয়ে তোকে ভাবতে হবে না, হৃদ খুব ভালো ছেলে, যথেষ্ট ঠান্ডা মাথার ছেলে, ঠিক তুই যেমনটা চাস ঠিক তেমন।
তা না হলে কি আমরা তোকে না বলে এত কিছু করতাম? আর পড়ালেখা শেষ করে দেশে ফিরেছে, এখন ভালো ডাক্তারও, তোকে ভালোই রাখবে সে। চোখের দেখায় মানুষ চেনা যায় না মা। মা আর কিছু বলল না, আমাকে লেহেঙ্গা পরিয়ে আয়নার সামনে বসালো। সবাই আমাকে সাজাতে ব্যস্ত। আরশির এখনও বিশ্বাস হচ্ছে না একটু পর আরশির বিয়ে। আর যার সাথে আরশির বিয়ে হচ্ছে সে হচ্ছে হৃদ। হৃদ হলো আরশির মামাতো ভাই। সেই ছোটবেলায় দেখেছিল তাকে। চলুন গল্পে ফিরে যাক। এরপর আর আমাদের বাসায় আসেনি। আমি কয়েকবার মামার বাড়িতে গেলেও তাকে দেখতে পাইনি। পড়াশোনা নিয়ে বাইরে ছিল সে। এত বছর পর সামনাসামনি দেখার সুযোগ হলো, তাও আবার নিজের বর বেশে। আজ হৃদের ফ্যান মতে একা একা সামান্যই দুঃখ। হৃদের পিঠে থাপ্পড় দিয়ে বলল, শালা কোন জায়গায় বিয়ে করতে এসেছিস? একটা শালি নেই তোর? আমাদের কি একটা হক নেই? খুব সাদামাটা ভাবেই আমাদের বিয়েটা সম্পূর্ণ হলো। এরপর আসলো ঘুমানো নিয়ে দ্বন্দ্ব। কেউ বলছে নতুন দম্পতি বাড়িতে ফেরার পরেই ওই বাড়িতে তাদের প্রথম রাত সম্পন্ন হোক। আবার মা বলল তার ছোট মেয়ে, আর কোনো মেয়ে নেই, বড় মেয়েটারও বিয়ে হয়ে গেছে, তাই সে চায় আমরা প্রথম রাতটা এই বাড়ি থেকেই শুরু করি। অবশেষে এই বাড়িতেই আমার রুমটা হালকা ফুল দিয়ে সাজিয়ে দুজনের থাকার ব্যবস্থা করে দিল। আজ আরশির বাসর রাত। ভাবতে গিয়েই হাসি কান্না সব একসাথে এসে তালগোল পাকিয়ে দিল। আরশির মতে এটা একটু বেশি বেশি হয়ে গেছে। তো হুট করে বিয়ে দিয়ে দিল, আবার বাসর ঘরও সাজালো কেন? একটু সময় নিলে পারতো না তারা? আরশি বলল, আমার মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আর তা হলো হৃদ ভাই কেমন, রাগী নাকি শান্ত? আমাকে কোনোভাবেই দুর্বল হওয়া যাবে না, ভাবের ওপর থাকতে হবে তার সামনে। কিছুক্ষণ পর হৃদের বন্ধুরা তাকে রুমে ঢুকিয়ে দিয়ে বাইরে থেকে বন্ধ করে দিয়ে চলে গেল। মানুষটা রুমে ঢুকতেই আমার সব সাহস নিমিষেই উধাও হয়ে গেল। তবু বুক ফুলিয়ে নিঃশ্বাস নিয়ে একটা সাহস সঞ্চয় করলাম। এরপর সে কাছে আসতেই পটপট করে বলতে লাগলাম, দেখুন আপনি আমার কাছে আসবেন না, আমি এসবের জন্য মোটেও প্রস্তুত নই। ফ্যামিলি আমাকে হুট করেই বিয়ে দিয়েছে। দেখুন প্রেম ভালোবাসা এগুলো তৈরি হতে সময় লাগে, আর ভালোবাসা ছাড়া এসব করা সম্ভব নয়। আমাকে সময় দিতে হবে আপনার, যতদিন লাগে। কথাগুলো এক নিঃশ্বাসে বলে তার দিকে তাকালাম তার রিয়াকশন দেখার জন্য, কিন্তু সে কিছুই বলল না। চুপচাপ আমার সামনে এসে ঝুঁকে গেল। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, এই আপনি শুনতে পাননি? বিয়ে হয়ে গেছে বলেই কি আপনি যা ইচ্ছা তাই করবেন? এখনও সে কিছু বলল না। হাত টেনে একটা বালিশ নিয়ে নিল। নিচে থাকার জন্য ব্যবস্থা করতে করতে বলল, আমার এসবে কোনো ইন্টারেস্ট নেই, আর যার তার সাথে শুয়ে পড়ার তো কোনো প্রশ্নই আসে না। আর নিজেকে এত মহান ভেবো না, তুমি তোমার মতো থাকবে। কোনো দিন যদি আমার মন জয় করতে তুমি সক্ষম হও তখন আমার কাছে আসবে, তার আগে না। তার কথায় আমি যেন তাজ্জব বেনে গেলাম। বলে কি এই ছেলে, আমাকে তার কাছে যাবার জন্য কি তার মন জয় করতে হবে? এতই ঠেকা পড়েছে আমার। আমার পেছনে এখনও কত ছেলে লাইন দিয়ে আছে, আর এই বেটা আমাকে কোনো পাত্তাই দিল না। আজব। আমি ভ্রু কুঁচকে হৃদ ভাইয়ের দিকে তাকিয়ে রইলাম। লোকটাকে সুবিধার মনে হচ্ছে না আমার। বাবা মা এই কোন মানুষের পাল্লায় পড়ালো কে জানে আবার। আমি ভেবেছিলাম বাসর ঘরে কথাটা বলার পর মানুষটার দুইটা প্রতিক্রিয়া হতে পারে। এক, তোমাকে বিয়ে করেছে কি আমি আলাদা থাকার জন্য, এখন তুমি আমার বিয়ে করাবো, সো তোমাকে ছুলে আমার একটুও পাপ হবে না, এই টাইপের কিছু।
দুই, আচ্ছা সমস্যা নেই, আগে তুমি আমায় চেনো জানো, তারপর না হয় আমার কাছে এসো, তুমি যত সময় চাও নিতে পারো, আমার প্রবলেম নাই, আমি তোমাকে কখনো কোনো কিছুর জন্য জোর করব না। কিন্তু আমার ভাবনাকে জলে ফেললে লোকটা কোনো পাত্তাই দিল না আমায়। আর লোকটা নিচে বিছানা করে শুয়ে পড়ল, কি সুন্দর ঘুমাচ্ছে। কাপড় চেঞ্জ করে নিলাম, অনেক রাত হয়েছে, এবার ঘুমাতে হবে। সকালেই ঘুম ভাঙতে দেখি সে এখনও ঘুমাচ্ছে। সারা রাত এদিক ওদিক ছটফট করলো ইঁদুরের মতো। হয়তো নিচে ঘুমানোর অভ্যেস নেই তার। এক মুহূর্তের জন্যে হলেও আমার মায়া হচ্ছিল মানুষটার জন্য। যাই হোক, স্বামী তো। তবুও আমি মায়া দেখালাম না। আমাকে পাত্তা না দেওয়ার উসুল নেব আমি। জ্বালানো তো সবেমাত্র শুরু। সকালে তাড়াতাড়ি উঠে গেল হৃদ ভাই। চোখগুলো লাল হয়ে আছে, দেখেই বোঝা যাচ্ছে রাতে ঘুম হয়নি তার। তবুও আমি কাটা ঘায়ে নুনের ছিটা দেওয়ার জন্য তাকে বললাম, রাতে ঘুমাতে পারেননি তাই না? আমাকে বলতেন যে আপনি নিচে ঘুমাতে পারতেন না, তাহলে প্রয়োজনে আমিই নিচে ঘুমাতাম। হৃদ ভাইয়া এক দৃষ্টিতে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে রইল। বোঝাই যাচ্ছে তার কথায় খুব বিরক্ত বোধ করলো সে। এরপর নীরবতা ভেঙে বলল, জুতো মেরে গরুদান করতে ভালোই পারো দেখছি। এরপর লোকটা আর কিছু না বলে ওয়াশরুমে চলে গেল। লোকটা আসলেই সুবিধার নয়, যতটা সহজ সরল ভেবেছিলাম তার থেকে দ্বিগুণ ঘাটতেরা সে। ভালোই হয়েছে, নিরামিষ হলে জ্বালিয়ে মজা পেতাম না। একটু পর মা আসলো রুমে। দরজায় নক করতেই দরজা খুলে দিলাম আমি। মা রুমে এসেই আগে আমার উনি মানে হৃদ ভাইকে খুঁজতে লাগলো। দেখে মনে হচ্ছে এখন আমি না, উনি তার আপন। আমি মায়ের দিকে চেয়ে বললাম, উনি ওয়াশরুমে গেছে ফ্রেশ হতে। মা আমার হাত ধরে নিয়ে খাটের ওপর বসালো। এরপর বলল, হৃদের সাথে কথা হয়েছে তোর? আমি কিছু বলতে গিয়েও থেমে গেলাম। হুম, তবে হয়েছে, কিন্তু মানুষটা এত সুবিধার না, কেমন গম্ভীর প্রকৃতির, ভাব বেশি মনে হয়। মা বলল, ডাক্তাররা এইরকমই হয়, আস্তে আস্তে সব বুঝে যাবে। এখন সে বের হলে ওকে নিয়ে নাস্তা করতে আয়। দুপুরে খাবার শেষ করেই আমাকে নিয়ে রওনা দিল শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। দুইটা গাড়ি, প্রথমটাতে মামা মামি আর ড্রাইভার, দ্বিতীয় গাড়িতে আমি, সে আর তার দুই বন্ধু। ভাইয়ার দুই বন্ধু সামনে বসলো, একজন গাড়ি চালাচ্ছে আর একজন তার পাশে, আর আমি আর হৃদ ভাইয়া বসলাম পেছনের সিটে। বাবা মা আমার সাথে যাচ্ছে না, তারা কলেজ খোলার আগের দিন গিয়ে আমায় নিয়ে আসবে। এখনই কয়েকদিনের জন্য পাঠাচ্ছে যাতে আমি শ্বশুরবাড়ির সবার সাথে পরিচিত হয়ে আসতে পারি। এরপর আমার এক্সাম শেষে অনুষ্ঠান করে তুলে নিয়ে আসবে। গ্রীষ্মের সময় কাটাতে আমার শ্বশুরবাড়িতে পাঠাচ্ছে আমাকে। অদ্ভুত না বিষয়টা? আজ আমার খুব খারাপ লাগছে। বিষয়টা এমনও না যে একেবারে শ্বশুরবাড়ি চলে যাচ্ছি, বরং দশ থেকে বারো দিন পর আবার কুমিল্লায় ব্যাক করব বাবা মার কাছে। এরপর এক্সাম পর্যন্ত যতদিন সময় লাগবে ততদিন বাবা মার সাথেই থাকবো। তবুও কেমন মনে হচ্ছে আমি আমার বাবা মাকে ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছি। বাবা মার সাথে আমার অনেক দূরত্ব বেড়ে যাচ্ছে। এই তো আর কয়েকটা মাস, বাবা মার থেকে অনেক দূরে হারিয়ে যাব। সত্যিই আমার বিয়ে হয়ে গেছে, এটা ভাবতেই বুকটা কেমন করছে। আসিফের কথা মনে পড়তেই অদ্ভুত ভয় কাজ করছে আমার মনে। আমাদের এলাকার চেয়ারম্যানের ছেলে, তাদের একটা গ্যাং আছে, খুব খারাপ তারা। আমাকে কলেজে যাবার পথে প্রায় ডিস্টার্ব করতো।
সে এটাও বলেছিল তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করলে আমায় আর তাকে দুজনকেই মেরে ফেলবে। তাই হয়তো বাবা মা হুটহাট এইভাবে বিয়েটা দিয়ে ফেললো। এখন আমার স্বামীর বাড়ি তো অনেক দূর, ঢাকা, কিন্তু বাবা মা এর জন্য খুব চিন্তা হচ্ছে আমার। আমার বাবা মার কিছু হলে আমি বাঁচতে পারবো না। এসব ভাবতে ভাবতে কখন যে অশ্রু গড়িয়ে পড়লো তা বুঝতেই পারিনি। এই রাফি, কয়েকটা টিস্যু পেপার দে তো, নয়তো এক্ষুনি তোদের ভাবি গাড়িটাকে অথর জলে ভাসিয়ে দিবে। হৃদ ভাই কথাটা বলতেই তার দুই বন্ধু হাসা শুরু করলো। আমি বুঝতে পারছি না সে কি টিস্যু চাইলো নাকি আমায় ইনডিরেক্টলি অপমান করলো। সে এক হাতে ফোন টিপছে, অন্য হাতে আমার দিকে টিস্যু পেপার এগিয়ে দিল। আমি টিস্যু নিয়ে অশ্রু মুছে নিয়ে বাইরের দিকে তাকিয়ে রইলাম। প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছে আর আমরাও চলে এসেছি প্রায়। কুমিল্লা থেকে ঢাকা আসতে আসতে সন্ধ্যা পার হয়ে গেল। বাড়ির গেটের সামনে এসে গাড়ি থামলো। দেখি বাড়িটা কৃত্রিম আলোয় জ্বলছে। দারোয়ান গেট খুলে দিলে গাড়ি একটা একটা করে বাড়ির পার্কিং লটে চলে গেল। আমি দেখলাম বাড়ির সদর গেটের সামনে কতগুলো মেয়ে ফুল হাতে দাঁড়িয়ে আছে। মামি আমাকে ধরে ভেতরে নিয়ে যাওয়ার সময় মেয়েগুলো ফুল ছিটাতে লাগলো। ফ্রেশ হয়ে প্রতিবেশীদের সঙ্গে পরিচিত হয়ে সবাই একে একে চলে গেল। আমি চুপচাপ বসে আছি ড্রয়িং রুমে। অনেক আগে এসেছিলাম এই বাড়িতে, ঠিকভাবে মনেও নেই। আর আগের থেকে এখন বাড়ির চেহারাও বদলে গেছে। হৃদ ভাই নাকি হসপিটালে চলে গেছে জরুরি কল পেয়ে। কত ব্যস্ততা তার। নতুন বউকে সঙ্গ দেওয়ার সময় পাচ্ছে না সে। একেবারে অনুভূতিহীন একটা মানুষ। আমি কিচেনে মামির কাছে গেলাম, দেখি শেলা কাজের মেয়েটা রাতের জন্য রান্না করছে আর মামি চা বানাচ্ছে। আমি মামিকে বললাম, একটু বাড়িটা ঘুরে দেখবো মামি। মামি শিলাকে উদ্দেশ্য করে বলল, আরশিকে বাড়িটা ঘুরিয়ে দেখাতো, আমি এদিকে। মামির কথাটা শুনে বললাম, না না, তোমাকে কষ্ট করতে হবে না, ও বরং রান্না করুক, আমি নিজে নিজে ঘুরতে পারবো। মামির সম্মতি পেয়ে আমি বাড়িটা ঘুরে ঘুরে দেখতে লাগলাম। এখন রাতের বেলায় ছাদে যাওয়া ঠিক হবে না বলে আমি ঠিক করলাম কাল সকালে ছাদে ঘুরে দেখব। এরপর একটা রুমে ঢুকে আমি দেখে অবাক না, খুব বেশি অবাক হলাম। দেওয়ালে অনেকগুলো ছবি ঝোলানো, যেগুলো অন্য কারো না, আমারই ছবি। আমি একটা ছবি দেওয়াল থেকে হাতে নিয়ে দেখতে লাগলাম। ঠিক তখনই একটা পুরুষ কণ্ঠ ভেসে আসলো আমার কানে, এই মেয়ে, আমার রুমে কি করছো? আমার রুমে আমার অনুমতি ছাড়া কেউ প্রবেশ করে না। আমার রুমে প্রবেশ করা সম্পূর্ণই নিষেধ। আমি পেছন ফিরে হৃদ ভাইকে দেখে হুট করে বলে দিলাম, আমি আমাকে অনুমতি নিয়ে ঢুকতে হবে এই রুমে? কী জন্য এই কথাটা বললাম আমিও জানি না। আমি কি অধিকার খাটিয়ে এই কথাটা বললাম? হাতে ছবিটা দেখে হৃদ ভাইয়া অবাক হয়ে ছবিটা কেড়ে নিল হাত থেকে। তারপর আমার দিকে চেয়ে বলল, এইগুলো আজকে বিকেলেই লাগানো হয়েছে, আর এইগুলো মায়ের ঘর থেকে নিয়ে এসে লাগানো হয়েছে। এতে অবাক হওয়ার কিছুই নেই। আর আমার রুমে আমার সব কিছুই আমার ব্যক্তিগত, আর আমার ব্যক্তিগত জিনিসে কারো হাত লাগানোটা আমার পছন্দ না। এই বলেই তিনি ছবিটার উপরে হাত বুলিয়ে ছবিটা প্রথমে যেখানে লাগানো ছিল সেখানে টাঙিয়ে দিল।
তারপরে সে রুম থেকে বেরিয়ে গেল। আমি অবাক চোখে তাকিয়ে রইলাম তার দিকে। তবে সে একটা কথা মিথ্যে বলেছে, তা আমার কাছে পরিষ্কার। আর তা হলো, আমি যখন ছবিগুলোর উপরে হাত দিয়েছিলাম তখন ছবিগুলোতে বালির উপস্থিতি টের পেয়েছিলাম। যদিও খালি চোখে তা দেখা যাচ্ছিল না, তবুও বুঝলাম ছবিটাতে কিছু বালির উপস্থিতি ছিল, আর যা আজকের দিনে এই রুমে আসা সম্ভব। আর তার মানে ছবিগুলো অনেক আগে থেকেই এই রুমে সেট করা। কেন জানি আমার মুখ থেকে একটু হাসি ফুটল। লোকটা কি আসলেই অনুভূতিহীন, নাকি এগুলো মাত্রই অভিনয়? আসসালামু আলাইকুম। গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানান। আপনাদের মতামতের উপর ভিত্তি করেই আমি পরের পর্বটা দিব। আর এইটা আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিন প্লিজ।